আল্লাহ ডেকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আজান যখন হয়ে যাবে, পৃথিবীর সব কাজ তোমরা বন্ধ করে দাও। আজানের সঙ্গে সঙ্গে তোমরা বেহেশতের বাগানে মসজিদে উপস্থিত হয়ে যাও। ইলা যিকরিল্লাহ, নামাজের জন্য, এই নামাজের জন্য উপস্থিত হয়ে যাও, সমস্ত কাজ বন্ধ। এজন্য আমরা সমস্ত কাজ বন্ধ করে দিয়ে নামাজের জন্য উপস্থিত হয়ে যাব। নামাজ শেষ করে যেমন আমরা দ্রুত দুনিয়ার ময়দানে চলে যাই, নামাজ শেষ হয়ে যাওয়ার পর আমরা যখন দুনিয়াতে ছড়িয়ে যাই, একটা সময় কিন্তু আমরা বসে থাকি না। যেহেতু আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, নামাজ শেষ হয়ে গিয়েছে, তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে যাও, জমিনের মধ্যে চলে যাও। আজান হওয়ার সঙ্গে সঙ্গে যে কাজ তোমরা বন্ধ করে চলে এসেছো, আজান হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের যত প্রয়োজনীয় কাজ ছিল, যেহেতু বন্ধ করে চলে এসেছো, যেহেতু নামাজ শেষ করেছো, এখন তোমরা জমিনে ছড়িয়ে ওই কাজগুলোকে তোমরা সমাপ্ত করো। অবতাগু অবতাগু মিন ফাদলিল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছ থেকে তোমরা অনুগ্রহ কামনা করো, আল্লাহর কাছ থেকে তোমরা অনুগ্রহ কামনা করো। ওই কাজের মধ্যে যে কাজ তুমি সমাপ্ত করো নাই, যে কাজ রেখে মসজিদে উপস্থিত হয়েছো, এবার তুমি চলে গিয়েছো জমিনে, এবার জমিনে গিয়ে ওই কাজটা সমাপ্ত করো, এর মধ্যে আল্লাহর রহমত খুঁজে নাও। অবতাগু মিন ইন মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহের মধ্যে দেওয়া আছে। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যে কাজটা করবা অবশ্যই মনোযোগের সঙ্গে করবা, স্মরণ করবা আমি আল্লাহকে। তোমার যত প্রয়োজনীয় কাজ আছে, যত জরুরি কাজ আছে, সব কাজগুলো আমি সমাপ্ত করে দিব রহমত দিয়ে, যদি তোমরা বুঝে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, যদি সত্যি তোমরা বুঝে থাকো, তোমার ওই কাজের মধ্যে সফলতা তুমি খুঁজে পাবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য বিশেষ করে জুম্মার দিন আমাদের আযান শোনার পর আর কোনো কাজ করা একজন মুসলিমের জন্য কখনোই উচিত নয়, কাম্য নয়, বাঞ্ছনীয় নয়। এজন্য আমরা জুম্মার নামাজ আযান হওয়ার সঙ্গে সঙ্গে উপস্থিত।